আমাকে অনেকেই বলে আমি এত ব্যস্ত থাকি, তারপরেও ভিডিও মেক করার মতো সময় কোথায় পাই। আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? নিশ্চয়ই সবাই ভালো আছেন। আসলে সময়টা হচ্ছে আপনার নিজের উপরে, আপনি সময় কীভাবে সময়গুলোকে কীভাবে ব্যবহার করবেন, কীভাবে কাজে লাগাবেন, সম্পূর্ণটাই হচ্ছে আপনার উপরে। আপনি যখন লাইফের আজাইরা কাজগুলো ছেড়ে দিবেন, কোনো যে কাজগুলো থেকে আপনার পাঁচ টাকার ফায়দা হচ্ছে না, পাঁচ টাকার উপকার হচ্ছে না, সর্বপ্রথম ট্রাই করবেন ওই কাজগুলোকে ছেড়ে দেওয়ার জন্য। যখন ওই কাজগুলোকে ছেড়ে দিবেন তখন দেখা যাবে আপনার হাতে অফুরন্ত সময় আর সময়। তো এদিকে আমি আমার আমার যেহেতু কাজে চলে যাব, তার জন্য আমি কিছু রান্নাবাড়া করে নিচ্ছিলাম। এই রান্নাবাড়াগুলো আমি অবশ্যই দু তিন দিনের জন্য করতেছি, আমি বক্স বড় বড় রেখে দিব। আমার ডেলি রান্না করা হয় না তেমন একটা ব্যস্ততার কারণে, যার কারণে আমি তিন চার দিনের জন্য রান্না করে ফ্রোজেন করে রাখি। এখানে আমি প্রথমে রান্না করে নিয়েছিলাম গরুর মাংস, এরপরে রান্না করে নেব আমার মোস্ট ফেভারিট একটা ডিশ, এটা হচ্ছে বিচি দিয়ে মাছ। এই বিচি দিয়ে মাছটা কিন্তু আমার ভীষণ প্রিয়, অনেক বেশি প্রিয়। তো অনেকেই অনেকভাবে রান্না করে, আমার কিন্তু বিচিটা এভাবে রান্না করে খেতে অনেক বেশি ভালো লাগে। তো যা বলতেছিলাম, অনেক আপুর আমাকে বলতেছিল যে আপু আপনি আমাকে সাপোর্ট করতেছেন না, আমাকে অবশ্যই সাপোর্ট করবেন। আসলে কথাটা হচ্ছে আপু আপুরা আপনারা যখন কোনো ভিডিও আপলোড করবেন অবশ্যই ট্রাই করবেন অন্যদের পেজের মধ্যে বেশি বেশি সময় দেওয়ার জন্য, এবং ট্রাই করবেন সবার ভিডিওটাকে সম্পূর্ণ দেখে একটি গঠনমূলক কমেন্টস করার জন্য। আপনি যখন অন্যের ভিডিওটাকে সম্পূর্ণরূপে দেখবেন তখন আপনার ভিডিওটা ওদের সামনে যাবে। যাদের ভিডিওতে আপনি কমেন্টস করবেন, লাইক কমেন্টস করবেন, তাদের সামনে অবশ্যই আপনার ভিডিওটা যাবে। তো আপনাকে সর্বপ্রথম করতে হবে তাদের ভিডিওটা সম্পূর্ণরূপে দেখতে হবে। অনেকে আছে না দেখেই কমেন্টস করে চলে যান, আসলে এর দ্বারা আপনার কোনো লাভ হচ্ছে না, বরঞ্চ ক্ষতিই হচ্ছে। আপনি ট্রাই করবেন তাদের একটা তাদের ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য। তো এদিকে আমি আমার রান্নাবাড়া শেষ করে নিচ্ছিলাম। তো রান্নাবাড়া শেষ করলে আসলে আসলে একটা জিনিস আমাদের মাথায় রাখতে হবে, আমরা খুব বেশি জাজমেন্টাল হব না, অনেক বেশি জাজ করবো না মানুষকে, অনেক বেশি জাজ করা আসলে উচিত না। আপনি আমি আপনি আপনি সবসময় চেষ্টা করবেন যে সঠিক জায়গায় থাকার জন্য। যখন আপনি সঠিক জায়গায় থাকবেন তখন কাউকে কেয়ার করার দরকার নেই, don't care কারো কথা। আপনি যদি সফল হতে চান, বিশেষ করে কারো কথাকে কানে নেওয়া যাবে না, কে কী বলতেছে না বলতেছে কানে নেওয়া যাবে না। এবং আমরা নিজেরাও যেন জাজমেন্টাল না হই, অনেক বেশি জাজ করে ফেলি। আমরা বাঙালিরা আসলে মূলত অনেক মানুষকে অনেক বেশি জাজ করে ফেলি। আমরা আমরা দেখা যায় যে কাউকে পাঁচ টাকার উপকার করি না, বাট অনেক বেশি জাজ করি। তো এদিকে রান্নাবাড়া শেষ করে আমি চলে গিয়েছিলাম আমার মেয়ের ক্লাসে, আমার মেয়ের মেয়েকে আনতে। তো ও ওর ক্লাস শেষ করে আমরা মা মেয়ে দুজন একসাথে বাসায় ফিরতেছিলাম। তো ফেরার পথে দেখা মিলল আমাদের আশেপাশের কিছু দোকান, দোকান থেকে কিছু কিনে নেয়, তবে আমি দেখতেছিলাম খাবারগুলো কেমন। আসলে আমি এই রাস্তার খাবারগুলো তেমন একটা খাই না। তো বাসায় আসলাম, বাসায় এসে এক কাপ চা খেয়ে অনেক একটা ঘুম দিলাম। তো ভালো থাকবেন সবাই, দোয়া রাখবেন, আল্লাহ হাফেজ।